তো ফেব্রুয়ারি মাসের শেষ প্রায় বনসাইগুলো এবার একটু একটু করে রিপোর্টিং করাও আমি শুরু করে দিয়েছি। আরও আমার অনেক বনসাই আছে, সেগুলো আমি রিপোর্টিং করব, বা গাছগুলোর উপর অনেক কারুকার্য করা বাকি আছে, সেগুলো করব, তোমার সাথে শেয়ার করব আমি।
তো hello everyone, welcome to my new blog. আমি সৌম্য আর তোমরা আছো ওয়ান্ডার প্যাথ 360-তে। আজকে আমি চলে এসেছি একটা ছোট্ট অশ্বত্থ গাছের বনসাইকে রিপোর্টিং করতে। তো এই বনসাইটা আমি কীভাবে রিপোর্টিং করি বা কেমন শেপ দিই সেটা নিয়ে আজকে আলোচনা করবো তোমার সাথে। তো আমার হাতে চলে এসেছে একটা পাথর, এটা একটা পাথরের ভাঙা অংশ। এই পাথরটার উপরেই আমি এই বনসাইটাকে আজকে সেট করব। তো কীভাবে করি সেটা তোমার সাথে আজকে শেয়ার করি, চলো। তো এটা একটা বড় পাথরের অংশ, বড় পাথর থেকে এটা ছোট করে ভেঙে নিয়েছি। গাছটা ছোট, যাতে এর মধ্যে সেট করতে সুবিধা হয় সেজন্য ভেঙে নিয়েছি। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো গাছটাকে প্রথম নিতে হবে। নেওয়ার পর পাথরটার ওপর সেট করে দেখতে হবে যে কোন সাইড থেকে গাছটাকে দেখতে ভালো লাগে, অর্থাৎ গাছটার ফ্রন্ট সাইডটা কেমন দাঁড়াবে বনসাইটা কমপ্লিট করার পর, সেটাই আমাদের প্রথম নির্বাচন করতে হবে। তো তারপরের কাজ হবে গাছটাকে আমাদের ভালোভাবে সেট করে দেখে নেওয়া যে ঠিকঠাক বসছে কিনা পাথরটার ওপর। তো আমার গাছটা তোমরা দেখতেই পাচ্ছ ভালোভাবে বসে গেছে। তো গাছটাকে আমি এখানেই ফিক্সডভাবে সেট করে নেব। তো চলো দেখো, তো গাছটা তো এখানে সেট হয়ে গেল। তো এরপরের আমার কাজ হবে এটাকে একটা দড়ির সাহায্যে ভালোভাবে ফিক্সড করে বেঁধে দেওয়া। তো এর মাঝে তোমাদের যে কাজটা লক্ষ্য করতে হবে সেটা হলো গাছটার যাতে রুটগুলো ভালোভাবে সেট হয় সেটা তোমাদের দেখে নিতে হবে যে কোন অ্যাঙ্গেলে রাখলে রুটগুলো ভালোভাবে সেট হবে। তো আমি এরপরে নিয়ে নিয়েছি একটা পাটের দড়ি। পাটের দড়ি কেন ইউজ করছি এখানে, গাছের রুটগুলো যখন ডেভেলপ হবে তখন জিআই তার বা লাইলন দড়ি দিয়ে বাঁধলে সেটা গাছটার পক্ষে ক্ষতি হতে পারে। কেন ক্ষতি হবে? গাছের রুটগুলো বাড়ার সঙ্গে সঙ্গে জিআই তার বা লাইলন দড়িটা তো আর বাড়বে না, তখন এই পাটের দড়িটা পচে গিয়ে নষ্ট হয়ে যাবে আর রুটটা যেমনকার তেমনই থেকে যাবে। তো আমি এই পাটের দড়ির সাহায্যে গাছটা বেঁধে নিই দেখো। তো এইভাবে আমি বাঁধতে থাকি, তোমরা দেখো এমনভাবে বাঁধতে হবে যাতে গাছটা ওখান থেকে নড়ে না যায় বা গাছটা যেন ওখানে ফিক্সড হয়ে থাকে। তো এরকমভাবে বেশ কয়েকটা সুতুলি দড়ি দিয়ে বা পাটের দড়ি দিয়ে গাছটাকে ভালোভাবে পাথরের সাথে জড়িয়ে নিতে হবে। তো আমার একটা জড়ানো কমপ্লিট হয়ে গেছে সুতো দিয়ে। তো এরকমভাবে 3-4টে জায়গায় জড়াতে হবে যাতে গাছটা টবেতে পটিং করার সময় যেন গাছটা খুলে বেরিয়ে না যায়। তো এই দিকে আমাদেরকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে।
তো আমি আর একটা দ্বিতীয় দড়ি দিয়ে গাছের ঠিক একদম গোড়ার দিকে রুটগুলোর সাথে পাথরটাকে ভালোভাবে শক্ত করে বেঁধে নেওয়ার চেষ্টা করছি। পরে আমার কাজ হবে গাছটাকে টবের মধ্যে ভালোভাবে ফিক্সড করে সেটাকে বসিয়ে দেওয়া। আর অবশ্যই খেয়াল রাখতে হবে গাছটা বসানোর সময় যেন গাছের পজিশনটা পাথর থেকে নড়ে না যায়। তো আমি বসিয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করছি সেই ভিডিওটাও, তো তোমরা দেখো।
তো দেখতেই পাচ্ছ এখানে আমার পাথরের ওপরে গাছটাকে সেট করা হয়ে গেছে। তো ফাইনাল লুকটা তোমরা দেখে নাও একবার, কেমন লাগছে জানাও। এই পাথরের ওপর গাছটা সেট করে নিয়েছি। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। তো এবার আমার কাজ হবে এই গাছটাকে টবের মধ্যে পটিং করে দেওয়া, তাহলে এর কাজ কমপ্লিট। তো প্রথমে কি করতে হবে, এই টবটা আমি নিয়েছি, যখন খোলাম কুচি দিয়ে টবটার মধ্যে ড্রেনেজ সিস্টেমটা ভালোভাবে করে নিলাম।
তো টবটা আমি কিছু মাটি আর ইটের কুচি দিয়ে অর্ধেকটা ভর্তি করে নিয়েছি। এরপরের আমার কাজ গাছটাকে মানে পাথরের সাথে সেট করা গাছটাকে ওই টবটার মধ্যে ঠিকঠাক পজিশনে বসিয়ে দেওয়া। তো টবের মধ্যে আমি ওই রকটাকে সেট করার চেষ্টা করছি। ধীরে ধীরে মাটি দিয়ে আমি পুরো টবটাকেই ভালোভাবে ভর্তি করে নিলাম।
তো ফাইনালি গাছটা আমার এখানে সেট করা কমপ্লিট হয়ে গেছে। দেখো লুকটা কেমন লাগছে। এই সে আমার গাছটা যেখানে পাথরের উপরটা সেট করে দিয়েছি। তারপর এখানটা এখনও একটু কাজ বাকি আছে, সেটাও দেখাই তোমাদেরকে, দাঁড়াও। এখানটা একটা গ্রো ব্যাগকে কেটে এখানটা দেবো, দিয়ে এখানটা বালি আর মাটি দিয়ে প্যাকেট পুরো প্যাকিং করে দেবো, যাতে রুটটা যাতে আরও ভালোভাবে ডেভেলপ হতে পারে। তো চলো দেখাই সেটাও। কাজটা কি করব, এই একটা গ্রো ব্যাগ নিয়েছি, গ্রো ব্যাগের তলাটা কেটে নিয়েছি এরকমভাবে। তো এটাকে গাছটার মধ্যে এরকম পরিয়ে দিলাম, দেখো। তো গ্রো ব্যাগটা এই যে গাছটার মধ্যে পরিয়ে নিয়েছি, তো যাতে গ্রো ব্যাগটা নড়ে না যায় সেজন্য এই পজিশনে এরকমভাবে ইটের কুচো দিয়ে দেবো, যাতে গ্রো ব্যাগটা উঠে না যায়। তো চারিদিকটা দিয়ে দিয়ে দিই হবে দেখো।
ফাইনালি আমার এই গাছটা রিপোর্টিং করা কমপ্লিট এবং গাছটার মধ্যে যে কারুকার্যগুলো করতে চেয়েছিলাম, যেভাবে করতে চেয়েছিলাম সেগুলো করা কমপ্লিট। কাজটা আমার কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাও। আর আমার এই কাজটা ছোট্ট একটা কাজ করে দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই কাজটাও আমার কেমন হয়েছে সেটাও তোমরা কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। চলো টাটা।